বাহ, দর্শক দেখুন, পাকিস্তানকে আরো একবার হারিয়ে দিল ভারত। এবার হারিয়েছে মহিলা টিম ক্রিকেটের। এশিয়া কাপ শুরু হয়েছে, আজকে ম্যাচ হয়েছে ভারত বনাম পাকিস্তান। পাকিস্তান প্রথমে ব্যাট করতে নেমে দেখতে পাচ্ছেন তারা 108 রান করেছিল অল উইকেটে, 108 রান, 19 ওভার 2 বল। আর সেই রানকে তাড়া করে খুব সহজেই ভারত জিতে গেছে। দেখতে পাচ্ছেন 14 ওভার 1 বলে 3 উইকেট হারিয়ে ভারতীয় ক্রিকেট টিম রানটা তুলে নিয়েছে। মানে 7 উইকেটে জয়ী হয়েছে ভারত, পাকিস্তানকে হারিয়েছে। তো এই হচ্ছে বিষয়। ফলে কেউ কিন্তু ছাড়ছে না, না বর্তমান ক্রিকেট টিম মানে পুরুষদের ছাড়ছে না, যারা প্রাক্তন হয়ে গেছেন তারা ছাড়ছেন, মহিলারাও ছাড়ছেন না। সবাই সব মানে যে সব ফরম্যাট আছে আমাদের, মেন টিম, অবসরপ্রাপ্ত টিম, মহিলা টিম, সবাই একবার করে পাকিস্তানকে পেলিয়ে হারিয়ে দিচ্ছে সব টিম। তো আজকে মহিলা টিমও হারিয়ে দিয়েছে। হারিয়ে দিয়েছে মানে এটাকে গোহারা হারানোই বলবো, কারণ 108 রান করেছিল পাকিস্তান আর 14 ওভারই সেই রানটা তুলে নিয়েছে। তাও শেষ দিকটা একটু ধরে ধরে খেলেছে বলে 14 ওভার গড়ালো। আমি তো যা দেখছিলাম মনে হচ্ছিল যে 10 ওভারই মনে হচ্ছে জিতে যাবে। তো যাই হোক, এটা একটা ভালো খবর, সেজন্যই এলাম যে নারী শক্তি, ভারতের নারী শক্তি সেটাও যে বেশ শক্তপোক্ত সেটা প্রমাণ হলো আরো একবার, এবং সেই পাকিস্তানকে আবার হারিয়ে দিল, বা পাকিস্তান আবার ভারতের কাছে হেরে গেল। পাকিস্তানের যত কথা এখন ভারত সম্পর্কে, আপনারা জানেন যে যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফিটা পাকিস্তানে হবে 2025-এর শুরুর দিকে, তো ফেব্রুয়ারি মাসে, তো সেখানে যাওয়া নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে, ভারতীয় টিম সেখানে যাবে কিনা, পুরুষদের যে টিমটা তো যাবে কিনা সেটা নিয়ে একটা প্রশ্ন তৈরি হয়েছে, এবং সেটা নিয়ে অনেক কথা বলাও হচ্ছে পাকিস্তানের তরফ থেকে, ভারত ছাড়াই টুর্নামেন্ট হবে ইত্যাদি। ভারত বলছে হাইব্রিড মডেলে করতে হবে, আমাদের ম্যাচগুলো অন্য জায়গায় করাতে হবে, দুবাই বা শ্রীলঙ্কা, কারণ ওখানে নিরাপত্তা নিয়ে একটা প্রশ্ন রয়েছে। যদিও আমি ব্যক্তিগতভাবে মানে চাইছিলাম যে একবার ঢুকে হারিয়ে দিয়ে আসুক, ওদের দেশে খেলে একবার পাকিস্তানকে হারিয়ে দিয়ে আসুক, এটা আমার দর্শক হিসেবে বলা, কিন্তু প্লেয়ারদের নিরাপত্তাটা অবশ্যই উদ্বিগ্নের ব্যাপার, সেটা বিসিসিআই সব থেকে বেশি ভাববে, দেশের যারা এসব নিয়ে ভাবেন তারা বেশি ভাববেন। আমি খেলার নিরিখে বলছি যে ওদেরকে যেখানেই পাচ্ছে সেখানেই হারিয়ে দেওয়া হচ্ছে, যেমন এটা শ্রীলঙ্কার মাটিতে হয়েছে। তো এবার পাকিস্তানে ঢুকে পাকিস্তানে ঢুকে একেবারে সার্জিক্যাল স্ট্রাইকের মতো ঢুকে হারিয়ে দিয়ে একবার আসতে হবে, অন্য জায়গায় তো হারানো হয়। তো জানি না কি হবে শেষ পর্যন্ত টুর্নামেন্টটা, কারণ নিরাপত্তা আমার খেলা দেখার থেকেও বা আমাদের খেলার আমাদের ইচ্ছে পূরণের থেকেও প্লেয়ারদের নিরাপত্তা বড় ব্যাপার। ফলে এটা আমি ইচ্ছের কথা বলছি বটে, কিন্তু নিরাপত্তার সঙ্গে কখনো কম্প্রোমাইজ এটা কখনো আমি চাইবো না। এটা দেশের যারা দায়িত্ব রয়েছেন তারা ভাববেন, বিসিসিআই ভাববে এবং তারপরে আইসিসি ভাববে। তো যাই হোক দর্শক, সেটা কি হয় সেটা পরের ব্যাপার, কিন্তু ওটা নিয়ে আমি দেখছিলাম অনেক কথা হচ্ছিল পাকিস্তানের তরফ থেকে। পাকিস্তানের প্রাক্তনরা মন্তব্য করেছিলেন যে আমাদের টিম যদি আমরা এখনো খেলি ভারতকে হারিয়ে দেবো, আর তাদেরকে আমাদের প্রাক্তনরাই হারিয়ে দিয়েছেন, বর্তমান টিমকে হারিয়ে দেবে বলেছে প্রাক্তন টিমটা। সেখানে আমাদের প্রাক্তনরাই, আপনারা দেখেছেন কদিন আগে একটা চ্যাম্পিয়নশিপ একটা ট্রফি হয়েছে না, ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ লিগ, চ্যাম্পিয়নশিপ লিগ বলে, ভুলেও যায় নামগুলো। তো সেখানে তো ভারত পাকিস্তানকে হারিয়ে ফাইনাল ম্যাচটা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন দেখছি যে মহিলারা বলছে যে আমরাই বা কেন পিছিয়ে যাব, আমরাও তো হারাতে পারি। তো একেবারে পাকিস্তানকে দিয়ে শুরু হলো এশিয়া কাপ হারানো। এখনো ম্যাচ অনেক বাকি রয়েছে, দুটো গ্রুপে এই এশিয়া কাপ হচ্ছে 8টা টিমকে নিয়ে, আরো খেলা রয়েছে, সেটা আমরা দেখবো। তারপর শ্রীলঙ্কার টিমের সঙ্গে ভারতীয় পুরুষ টিমের 6টা ম্যাচ আছে, 3টে টি20, 3টে ওডিআই, ওয়ান ডে ইন্টারন্যাশনাল। তো সেগুলো সব শুরু হবে 27 আগস্ট থেকে, তার মধ্যে এগুলো। তো খেলার দিকে নজর আমরা রাখছি। আর ইদানিংকালে আমাদের ঝোঁকটা আরো বেশি বেড়েছে, কারণ দেখছি যে যেখানেই খেলছে ভারতীয় টিম সেখানেই হারিয়ে দিচ্ছে, আর যত হারাচ্ছে ভারতীয় টিম তত অন্যদের হিংসা হচ্ছে। কেউ কেউ বলছে পয়সার বলে আইসিসি কে কন্ট্রোল করছে, নিজেদের মতো করে ক্রিকেটের উপরে মানে ক্রিকেট কাউন্সিলের উপরে ছড়ি ঘোরাচ্ছে পাকিস্তানে, এটা বেশি করে বলছে, এইসব বলা হচ্ছে। আবার আরো অনেকে অনেক কথা বলার চেষ্টা করছেন, খুদ ধরার চেষ্টা করছেন, কিন্তু এদিকে ভারত হারিয়েই চলেছে, হারিয়েই চলেছে। জিম্বাবুয়ে ম্যাচে একটা ম্যাচ এই সেকেন্ড টিমটা খেলেছিল, একটা ম্যাচ হেরে গেছিল বলে কত কথা। তো তখন আমি বলেছিলাম যে আরে একটা ম্যাচ তো এদিক ওদিক হয়েছে, তাছাড়া বিশ্ব চ্যাম্পিয়ন টিমটা খেলেনি, নতুন একটা টিম খেলেছে। তারপরে জিম্বাবুয়েকে পরে 4টে ম্যাচে হারিয়ে দিয়েছে, মানে 5টা টি20-র মধ্যে 4টেতে হারিয়ে 4-1 সিরিজ জয় করেছে ভারতীয় টিম শুভমান গিলরা। তো এই তো ভারত খেলে সবসময় ওরকম করে হয় না যে এই কারণ ওই কারণ সেই কারণ, খেলে জিততে হবে। আজকে যে খেলাটা হয়েছে তো প্রথম থেকে দাপটের সঙ্গে ভারত খেলেছে। খেলাতে বিশেষ করে ক্রিকেট কালচার যেটা ভারতের এই মুহূর্তে খুব স্ট্রং, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। আর আজকে অন্যান্য ম্যাচ হয়তো দেখার সুযোগ হবে না, কিন্তু আজকের ম্যাচটা একটু দেখছিলাম, যেহেতু পাকিস্তানের সঙ্গে খেলাটা হচ্ছিল, ভালো লেগেছে। ম্যাচের যা রেজাল্ট হয়েছে দারুণ হয়েছে এবং যারা জ্বলছিলেন তারা জ্বলবেন, আর কি করার আছে, টিম তো হারার মতো টিম না, কি আর করার আছে। তো দর্শক, এই হচ্ছে ব্যাপার। কি বলবেন ভারতের নারী শক্তির এই যে মানে প্রদর্শন খেলার ক্ষেত্রে, ক্রিকেটের ক্ষেত্রে পাকিস্তানকে হারানো, এইভাবে হারানো, বলবেন আপনাদের যা বলার কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।